আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা দেখেছি গতকালকে ভারত পাকিস্তানের একটা লড়াই হতে, যেখানে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের নয়টা স্থাপনার উপর হামলা চালানো হয় এবং পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় যে তারা ভারতের পাঁচটা জঙ্গি বিমানকে ভূপাতিত করেছে। যদিও ভারত বলছে তারা পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করেনি। সুতরাং আকাশসীমা লঙ্ঘন না করলে বিমান ভূপাতিত করার যে কথাগুলো আসছে সে কথাগুলো কীভাবে আসে? আমরা পরবর্তীতে বলেছিলাম যে জিনিসটা আসলে I wash টাইপের অথবা লোকজনকে মাতিয়ে রাখা টাইপের। বলেছিলাম যে যুদ্ধ শুরু হওয়ার আগেই যুদ্ধটা শেষ হয়ে গেল। জঙ্গি স্থাপনায় হামলা করেছে, কোনো সামরিক স্থাপনায় হামলা করেনি, কোনো কিছু ডিএসক্যালেটরি ছিল যে বাড়াবাড়ি করেনি, বাড়াবাড়ি করেনি। যেহেতু কাশ্মীরের পেহেলগামে যেহেতু হিন্দু মারা গেছে সাতাশ জনের মতো, সুতরাং তার প্রতিশোধ হিসেবে ভারত এই আক্রমণটা চালিয়েছে। কিছু মুসলমানদের জঙ্গি সংগঠন তারা যেটাকে বলছে সেগুলা স্থাপনাতে তারা হামলা চালিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প সেটাকে লজ্জাজনক বলেছিল। পৃথিবীর কোনো দেশ এই হামলাটাকে পছন্দ করেনি এবং ভারতের পক্ষ থেকে হামলাটা চালানো হয়েছে অন্তত অনেকটা নিজেদের আত্মসম্মান বাঁচিয়ে রাখার জন্যে, যে দেশের মানুষের কাছে নিজেদের মানে মান মর্যাদা রক্ষা করার জন্য অনেকটা কোনো রকমের কনভিকশন ছিল এমন কিছু না। এবং আমরা দেখতে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছে, ভারত পাকিস্তানকে এবার থামার আহ্বান জানিয়েছেন এবং তিনি একটা কথা বলেছেন, আমি দুটো দেশকে খুব ভালো করে চিনি, আমি চাইবো ওরাই সমাধান করুক। তিনি মধ্যস্থতা করতে চাননি, তিনি সমাধান তারা নিজেরাই নিজেরাই করে ফেলুক, সেটাই আমরা দেখেছি। এবং পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেছিলেন যে আক্রমণটা যেহেতু ভারত করেছে, ভারতকেই থামতে হবে, ভারত যদি থেমে যায় আমরাও থেমে যাব। এবং আমরা গতকালকেই বলে দিয়েছিলাম যে আন্দোলনটা আসলে যুদ্ধ শুরু হওয়ার আগে যুদ্ধটা শেষ হয়ে গেল এবং তার বাস্তবতা আমরা এখন দেখতে পাচ্ছি। পাকিস্তান ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে যোগাযোগ হয়েছে এবং উত্তেজনা বাড়াতে চায় না ভারত, গোপন বার্তাতে সেটাই বলা হয়েছে। গোপন বার্তাতে সেটাই বলা হয়েছে যে উত্তেজনা বাড়াতে চায় না এবং উত্তেজনা যদি বাড়বে না সুতরাং যুদ্ধটাও হবে না, যুদ্ধটাও আর হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পেয়েছি ভারত পাকিস্তানের এই যুদ্ধটা নিয়ে বাংলাদেশে কি হয়ে গেল না, বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা যুদ্ধ প্রস্তুতির কথা বললেন, আমাদের আর্থিক প্রতিষ্ঠানসমূহ কীরকম করে লুটপাট করে নিল লোকজনদেরকে, এবং তার গরিব যারা মনে করেন যে খোঁজখবর রাখে না, একটু মূর্খ টাইপের, অশিক্ষিত টাইপের, তারা প্রচণ্ড রকমের ক্ষতির সম্মুখীন হয়েছে গত দুই দিনে বাংলাদেশের। এমনিতেই তো বাংলাদেশের মুদ্রা বাজার, শেয়ার বাজার, পুঁজি বাজার এগুলোর অবস্থা খুবই খারাপ এবং এই যুদ্ধ পরিস্থিতির কারণে যেভাবে পতন হয়েছে সেটা মনে হয় গত এক মাসে এত পতন হয়নি, একদিনে বাংলাদেশ যে পতনটা দেখেছে। সুতরাং আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যুদ্ধ কেউ পছন্দ করে না, আমরাও যুদ্ধ চাই না। সেজন্যই আমরা ঘটনা পর্যালোচনা করে আমাদের কাছে যেটা মনে হয়েছিল সেটা আমরা গতকালকে সকালেই বলে দিয়েছি যে যুদ্ধটা খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না, যুদ্ধ শুরু হওয়ার আগে যুদ্ধটা শেষ হয়ে গেছে। যে দাবিগুলো বা দাবি পর দাবির বিপরীতে যে নতুন দাবি করা হচ্ছে সে দাবিগুলো আমাদের কাছে যুক্তিযুক্ত মনে হয়নি। সুতরাং আমাদের কাছে মনে হচ্ছে পুরো জিনিসটাই প্রচার প্রোপাগান্ডা টাইপের, মুখ রক্ষার্থে অনেকটা কাজ করার মতো। যেহেতু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যেখানেই থাকুক আমরা কি করব, প্রতিশোধ নিব, খুঁজে বাইর করব এবং তাদের আস্তানা ধ্বংস করব, তাদেরকে আমরা নিপতিত করব, তাদেরকে আমরা মানে যেটাকে বলে আর কি আনরুট করব, মানে সমূলে বিনাশ করবো, এরকম একটা জিনিস সে দাবি করেছিল। বিহারে গিয়ে সম্ভবত কোনো একটা জনসভায় সে এই কথাটা বলেছিল। সুতরাং তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধটা এখানেই থেমে গিয়েছে। যদিও দেখা গিয়েছে যে পাকিস্তানের সামরিক বাহিনীকে সময় সুযোগ মতো তাদের স্থানে যে কোনো স্থানে তারা যে আঘাত দিতে চায় সেই রকমের একটা অনুমতিপত্র দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু পৃথিবীর পরাশক্তি সমূহ যেহেতু এই যুদ্ধের ব্যাপারে কোনো আগ্রহী না, সুতরাং আমরা ধরেই নিতে পারি যুদ্ধ খুব একটা আগাচ্ছে না। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।